তো আমরা বিগত আঠারো থেকে বিশ দিন চলছে আমরা যেখানে শরণার্থী আইছি, কিন্তু এর ভিতরে তো এই আমরা প্রথম এখানে যতটুকু আমরা বাসার ভিতরে খাওয়াটা দুই বেলা আমরা দিতেছে, এইটার উপরে আমরা নির্ভর ওখানে। এটা আমরা ইয়ে করতাম না যে খাওয়াটার উপরে আমরা এখন বাচ্চা রয়েছি। এছাড়া অন্য কোনো যে সরকার থেকে যে কোনো ভালো আমরা একটা জিনিস এইটার কোনো ইয়ে নাই। আর আমরা যে এখানে ঘুমানোর যে ব্যবস্থা আমরা দিছে, এখানে একটা বালিশ দিছে, হ্যাঁ, তে সরকার থেকে সরকার থেকে স্যার এখন আমরা প্রত্যেক পরিবারে পঁচিশ হাজার টাকা করে দিছি আর কি।
এটা কইছে, এটা কইছে, এটা দরকার নাই, এটা কইছে, আমরাও আমরাও দেখতেছি।
আর ওই হ্যাঁ না, পঁচিশ হাজার টাকা দিছে যে এটা প্রত্যেক পরিবারে এখনো ঢুকছে না, কিছু কিছু পরিবার আছে এখনো অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকছে না আর কি। আর এর ভিতরে যে এই ক্ষতিপূরণ দিব বা এমন কিছু আজকে তো আমরা বিগত আঠারো দিন আছি, এর ভিতরে কোনো কিছু আমরা আর কিছু কইছে না, এটাই
কতদিনের মধ্যে নিরাপত্তা দিয়া ক্যাম্প ট্যাম্প দিয়া নিয়ে যাইব এরকম কিছু কইছে?
না, এমন কিছু কইছে না যে শুধু কিছুদিন পরে পরে গেছে সার্ভে টার্ভে করে এতটুকুই, আর কিছু না। আমরা যে এখান থেকে আমরা যে বাড়িতে নিয়ে পৌঁছাইবো এমন কোনো আশ্বাস এরা এখন পর্যন্ত দিছে না।
এরকম কোনো আলোচনা আপনাদের সাথে হয় নাই?
না না, কোনো আলোচনা হয়েছে না।
এগুলার ঠিক মতো তারা ইয়ে করছেনি, রেকর্ড করছেনি, রেকর্ড করছেনি।
ও স্যার, তারা তো ঘটনা পরের দিন D C sir D C M sir গেছিলো, যাওয়ার পরে যতটুকু তারা কইরা আনছে আমরা সামনে তো মোটামুটি ভালোই কইরা আনছে তারা, কিন্তু এরপরে যখন তো স্যার এটা কোনো কোনো খোঁজখবর নাই, এরপরে বাকিটা তো স্যার আমরা জানি না। আমরা এখানে স্যার আজকে বিগত এতদিন পড়ে রয়েছি খালি।
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে আইছি। আমার নাম জিতেন্দ্র চৌধুরী। আমারও হয়তো অনেকে চিনেন বা নাম জানেন। আমার সাথে আরও তিনজন বিধায়ক আছেন, আমাদের এই রামু দাস, তারপরে সুদীপ সরকার, আর হলো নয়ন সরকার। এরা হলো বামুটিয়ার বিধায়ক, বরজলার বিধায়ক, এটা হলো টাউন প্রতাপগড়ের বিধায়ক। এরপরে আমাদের সাথে আছে আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নরেশ জমাতিয়া, তিনি প্রাক্তন মন্ত্রী ছিলেন। আছেন সুদন দাস, প্রাক্তন এমএলএ রাজনগরের, আর আছেন নকুল দাস, আপনারা পুরান মানুষ, এই গন্ডাছড়াতেই বিশ কার্ডের বিশ কার্ডের বাসিন্দা আছেন।
তো আমরা আরও আগে আসার জন্য এই ঘটনার দুই দিন দুই তিন দিন বাদেই আমরা চেষ্টা করতেছিলাম। তো প্রশাসন কইতেছে যে আমরা এখন যে অশান্তি হইছে, এটা পরিবেশটা এখনো সহজতর হয় নাই, আর কটা দিন পরে আপনারা যান। কিন্তু আমরা আসতে না পারলেও এখানে যারা আমাদের লোকজনরা আছেন, এখানে আপনাদের সবারই পরিচিত ললিতবাবু, ধনঞ্জয়, তারপরে শৈলেশ, সুশান্ত হাজারি, তাদের সাথে সাত তারিখের ঘটনার পর যখন উত্তেজনা বাড়তেছিল তখন থেকেই তারা আমাদেরকে জানাইতেছিলেন যে না, যে আপনারা একটু প্রশাসনকে একটু খবর দেন, কারণ অতীতে কিছু এরকম অভিজ্ঞতা আছে এবং এরকম ঘটনা হইলে পরে সবাই মিল্লা শান্তি সভা টভা ডাকিয়া প্রশাসনকে কাজে লাগাইয়া এটা খুব বড় হইতে দেওয়া হয় না। কাজে আমাদের সে অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাতেই তারা বারবার এই বারো তারিখ ঘটনার আগে থেকেই তারা বলতেছিলেন যে আপনারা, তো আমরাও আমাদের অন্যান্য কাজের মধ্যে দাঁড়াইয়া আমরা চেষ্টা করছি যে মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশের সবচেয়ে বড় যিনি অফিসার, জেলা শাসক, এসপি, তারা বারবার বলতেছেন যে না, সব ঠিক আছে, কোনো উদ্বেগের কারণ নাই, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এরপর বারো তারিখ আইল, ঘটনাগুলি যখন চলল আমরা বারবার চেষ্টা করছি, কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনাগুলি হইয়া গেল, যার শিকার আপনারা এখানে। এবং আজকে এখানে আসার আগে শুধু এই কি জানি এলাকাটা, না না এখানে যেখান থেকে উৎপাত হচ্ছে, হ্যাঁ তিরিশ কাঠ বাদে সব এলাকা আমরা ঘুরে আইছি। আপনাদের বাড়িঘর যেগুলি এই পোড়া গেছে, ভাঙচুর হইছে, লুটপাট হইছে, দোকানপাট, সব জায়গাতে আমরা গেছি। এবং আজকে আসার আগেও আরেকদিন আমরা বিশ তারিখ আমরা এই টিমই, শুধু নকুলদা ছিলেন না, হ্যাঁ না ও বাইশ তারিখ, হ্যাঁ বাইশ তারিখ, তাও প্রশাসনের সাথে কথা বললাম, এখন যাইতে পারিনি, কোথায় আইেন, কিন্তু আমাদেরকে দাঙ্গাবাড়ির এখান থেকে আর ঢুকতেই দিল না।
বাইশ তারিখ।
তো এখন আজকে আমরা আইতে পারছি। তো আজকে এখানে যেটা আলোচনা করবো আপনাদের সাথে, যে ঘটনাগুলি যেটা হয়েছে, ক্ষতি হয়ে গেছে, একজন যুবকেরও মৃত্যু হয়েছে, আর এটাকে কেন্দ্র করে যা হয়েছে ওইটাও যেমন অনুচিত, নিন্দনীয়, আর এটাকে কেন্দ্র করে যে ঘটনাগুলি হয়েছে এটাও নিন্দনীয়। কোনোটাই যে কোনো অংশের মানুষের কারোর জন্য মঙ্গলদায়ক না। কিন্তু আজকে সেই দুর্ভাগ্যজনক পরিস্থিতির শিকার আপনারা। এখন দরকার কিভাবে শান্তি, সম্প্রীতি এবং নিরাপত্তা এটাকে আরও সংহত কইরা, আপনারা বেশিরভাগই চাষাভুষা মানুষ, দিনমজুর আছেন অনেকে, অনেকে ব্যবসা বাণিজ্য করেন, সুন্দরভাবে আবার এগুলি করতে পারেন। ঘরগুলি যে অবস্থা, অনেক ঘর আছে এগুলি মেরামত করারও সুযোগ নাই, সম্পূর্ণ ভাঙিয়ে ফেলাইতে নতুন করতে হইব। তো এই জায়গায় আমাদের লোকজনরা এখানে শুরু থেকেই তারা।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।